আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করব MI Redmi Note 10 Pro Max এটার ফ্রন্ট ক্যামেরা না আসলে কি করতে হবে এবং এটা কি কারণে সমস্যাটা হয় সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি নোট 10 Pro Max ফোনটির ক্যামেরাটা ওপেন করার ট্রাই করতেছি, বাট কোনোভাবেই ক্যামেরাটা ওপেন হচ্ছে না বা রানিং হচ্ছে না। তো এই সমস্যাটা মূলত হচ্ছে আপডেট দেওয়ার পর ওভার হিটিংয়ের কারণে এটার প্রসেসরটা মূলত ছেড়ে দেয়, প্রসেসরটা ডিসকানেক্টেড হয়ে যায়, তার কারণে মূলত এই ধরনের সমস্যাগুলি দেখা দেয়। যেমন এই মোবাইলটির ক্যামেরা ইস্যু আছে এবং হচ্ছে এটার সিমের যে নেটওয়ার্ক আছে 2 নাম্বার সিমটা কোনোভাবেই পায় না। তো এটা মূলত আপডেট দেওয়ার পর এই ঘটনাটা ঘটেছে কাস্টমারের সাথে। তো কাস্টমার আসলে আপডেট দেওয়ার পর অনেকদিন পরে ঘটনাটা ঘটার কারণে আসলে তেমন কোনো বিষয়বস্তু উনি বুঝতে পারে নাই, তো তার কারণে আসলে আমাদের কাছে নিয়ে আসছেন এটার পরামর্শ নেওয়ার জন্য। পরবর্তীতে যখন দেখে যে না আমাদের এখানে সবচেয়ে ভালো কাজ হয়, তার কারণে আসলে আমাদের কাছে ফোনটা দেয় কাজ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রসেসরটা খোলার ট্রাই করব। এখন স্টেনশিলটা কেটে আমি প্রসেসরটা তুলব। প্রসেসরটা রিবলিং করার ক্ষেত্রে আমরা সবসময় বেশি টেম্পারেচারের যে পেস্ট থাকে এই পেস্টটা ইউজ করি। এই কারণে আমরা 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 6 মান্থের একটা ওয়ারেন্টি থাকে আমাদের পেস্টে। 6 মাসের ভিতরে আপনি যদি আমাদের থেকে এই ফোনটা কমপ্লিট করে নেন বা এই ধরনের কাজগুলি ঠিক করে নেন, সেই ক্ষেত্রে আপনার 6 মাসের একটা ওয়ারেন্টি থাকবে। অবশ্যই এই 6 মাসের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা ফ্রিতে আপনাদেরকে আবার প্রসেসরটা রিবলিং করে দিব, সেটা যে কোনো মাদারবোর্ডেরই হতে পারে। সব ধরনের মাদারবোর্ডের কাজের ক্ষেত্রে আমাদের এখানে 6 মাসের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। তো ইউটিউবে এবং ফেসবুকে দেখে যারা আমাদের কাছে আসেন, আপনারা অবশ্যই আমাদের শপে আসার আগে আমাদেরকে কল দিয়ে আসবেন এবং আমাদের শপের নাম এবং অ্যাড্রেস সব কিছু কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশানে। আপনারা চাইলে সেই অ্যাড্রেস দেখে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। অবশ্যই এই ধরনের কাজগুলি করার ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস খেয়াল করে দেখেছি যে অনেক টেকনিশিয়ানরা এই কাজগুলি করার ক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে থাকে সাধারণত, বাট আমাদের এখানে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ সময় লাগে এবং আমরা কিন্তু ঠিক করার পর 6 মাসের ওয়ারেন্টিও দিয়ে দিই। তো এবং খরচের তুলনায় যদি আপনি অন্যান্য জায়গার তুলনায় যদি খরচটা বিবেচনা করেন, সেই ক্ষেত্রে আমাদের এখানে অন্যান্য জায়গার তুলনায় খরচও অনেক কম। অবশ্যই আমরা চেষ্টা করি সবসময় কম টাকায় ভালো একটা সার্ভিস কাস্টমারকে প্রোভাইড করার জন্য। এই কারণেই মূলত সব ধরনের কাস্টমার ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে ঢাকার বাইরে থেকে মূলত আমাদের কাছে আসেন ভালো একটা সার্ভিস এবং কম খরচের ভিতরে ঠিক করে নেওয়ার জন্য, এবং পরবর্তীতে সমস্যা হলে যেন রেসপন্সিবিলিটি আমরা নেই, এরকম একটা কমিটমেন্টে কিন্তু আমাদের কাছে কাস্টমার আসেন। এবং আমরা সবসময় চেষ্টা করি এই ধরনের সমস্যাগুলি সমাধান করার পর আমরা কাস্টমারকে আফটার সেল সার্ভিস বলে যে কথাটা আছে সেটা দেওয়ার সবসময় ট্রাই করি। তার কারণটা হচ্ছে কাস্টমার একবারে ঠিক করে নিয়ে গেলে পরবর্তীতে যদি সমস্যা হয় সেটা যদি আমরা না দেখি, সেক্ষেত্রে আমরা পরবর্তী কাস্টমারকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারবো না বা কাস্টমার আমাদের প্রতি খুশি হবে না। তার কারণে আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার যেন সবসময় হ্যাপি থাকে এবং আমাদের থেকে কাজ করিয়ে নেওয়ার পরে যেন কোনো ধরনের দুশ্চিন্তা তার মাথায় না আসে। তো প্রসেসরটা কিন্তু আমাদের উঠানোর পর থেকে লাগানো শুরু করে সব কিছু কিন্তু আমাদের কমপ্লিট। এখন জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে ফোনটা এখন ক্যামেরা ওপেন হয় কিনা। প্রসেসর এবং এই ধরনের মাদারবোর্ড রিলেটেড কাজগুলি করার ক্ষেত্রে আমরা সবসময় বেশি গুরুত্ব আরোপ করে থাকি। তার কারণটা হচ্ছে এই সময় আমরা ফোনও রিসিভ করি না, তো ফোন রিসিভ করতে পারি না অনেক সময়। এই কারণে আপনারা অবশ্যই আমাদের উপর রাগ করবেন না, অবশ্যই কিছুক্ষণ পর আবার ট্রাই করবেন, আধা ঘন্টা এক ঘন্টা, অথবা WhatsApp আপনারা চাইলে নক দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা চলে আসছে এবং ব্যাক ক্যামেরাও ঠিক আছে, এবং ভিডিওতে, পোর্ট্রেটে, প্রোতে এবং আলট্রা ওয়াইড সবগুলি কিন্তু আমি চেক করে দেখেছি, সম্পূর্ণভাবে ওকে আছে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসতে পারেন MOBILE REPAIR BD-তে। অবশ্যই এই ধরনের কাজগুলির সাথে 6 মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন।